সর্ষের তেলে পাঁচফোড়ন শুকনো লঙ্কা, পাকা কুল ফাটিয়ে দিয়ে দিলাম। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আমি এটি এই অবস্থায় রেখে দেব যাতে চিনি টক ভাবটা অনেকটা কাটিয়ে দেয়। এইভাবে কড়াইতেই রেখে দেব। এবার পরের দিন আবার এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এই অবস্থায় আমি এর মধ্যে আখের গুড় দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। সরষের তেল খানিকটা দিয়ে ফুটিয়ে নিচ্ছি।
এর মধ্যে ফুটন্ত সর্ষার তেল ঢেলে দিলাম যাতে সহজে নষ্ট না হয়। পাঁচ ফোড়ন গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে নেড়ে চেড়ে শুকনো শুকনো হলে আবার এই কড়াইতেই রেখে দেব। পরের দিন আবার এর মধ্যে আখের গুড় দিয়ে দেব, আবার পাঁচ ফোড়ন গুঁড়ো করে দিয়ে দেব। এভাবে করতে থাকলে দু তিন দিনে এরকম গুড় দিয়ে দিয়ে রাখলে টক মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকবে। এরপরে আমি একটা শুকনো বয়ামে ভরে রেখে দেব।
তৃণমূল কংগ্রেস চুপ করে ফেলেছে, ভেতরে মিলিয়ে ফেলেছে, কংগ্রেস আন্দোলনটা আন্দোলন ভেঙে ফেলতে চাইছে না, কিন্তু আন্দোলনটা মিলিয়ে রাখছে। তৃণমূল আমি বলছি বারে বারে, তৃণমূল ভেতরে ভেতরে মানুষ ভাঙছে, তৃণমূল ভেতরে ভেতরে ভেতরে।